নমস্কার বন্ধুরা, সকলকে আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগতম। সুস্থ থাকতে রাত দিন অবশ্যই গীতা ayurvedic কে সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকতে আগামী দিন বেল বাটনে হিট দিন। অনেক মানুষের জীবন বাঁচিয়ে দিন, একবার হলেও শেয়ার করে দিন। তো আবারও আমি আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। রুমা-টি ক্যাপসুল হলো একটি ayurvedic ঔষধ যা সাধারণত জয়েন্টের ব্যথা, আর্থ্রাইটিস, সায়াটিকা এবং অন্যান্য হাড়ের সমস্যার জন্য ব্যবহৃত হয়। এই ঔষধটিতে বিভিন্ন ধরনের ভেষজ উপাদান থাকে যা জ্বালা এবং ব্যথা কমাতে সাহায্য করে। রুমা-টি ক্যাপসুলের উপকারিতা: রুমা-টি ক্যাপসুলের জয়েন্টের সোজন এবং ব্যথা কমাতে সাহায্য করে। আর্থ্রাইটিসের কারণে হওয়া ব্যথা, জমকতা এবং অন্যান্য লক্ষণ কমাতে সাহায্য করে। সায়াটিকা নার্ভের ব্যথা কমাতে সাহায্য করে। শরীরের প্রদাহ কমাতে সাহায্য করে। হাড়ের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। রুমা-টি ক্যাপসুলের পার্শ্ব প্রতিক্রিয়া: সাধারণত রুমা-টি ক্যাপসুলের পার্শ্ব প্রতিক্রিয়া খুব কম হয়, তবে কিছু ব্যক্তির ক্ষেত্রে এই ঔষধ সেবনের ফলে হালকা পেট খারাপ, অ্যালার্জি ইত্যাদি হতে পারে। যদি আপনার কোনো ধরনের অ্যালার্জি থাকে তাহলে এই ঔষধ সেবন করার আগে একজন ডাক্তারের পরামর্শ নিন। খাদ্য তালিকাগত নির্দেশিকা: রুমা-টি ক্যাপসুল গ্রহণ করার সময় ফল, শাকসবজি, গোটা শস্য এবং চর্বিহীন প্রোটিন সমৃদ্ধ সুষম খাদ্য অনুসরণ করা গুরুত্বপূর্ণ। হাইড্রেট থাকা এবং স্বাস্থ্যকর ওজন বজায় রাখাও সম্পূরকভাবে কার্যকারিতা বৃদ্ধিতে অবদান রাখতে পারে। প্রক্রিয়াজাত খাবার, অতিরিক্ত চিনি এবং অস্বাস্থ্যকর চর্বি এড়িয়ে চলা জয়েন্টের স্বাস্থ্য এবং সামগ্রিক সুস্থতাকে আরও সমর্থন করতে পারে। রুমা-টি ক্যাপসুল খাওয়ার নিয়ম: এই ক্যাপসুল সাধারণত খাবারের সাথে খাওয়া হয়। প্রতিটি ক্যাপসুলের সাথে এক গ্লাস জল পান করুন। প্রতিদিন একই সময় এই ক্যাপসুল খাওয়ার চেষ্টা করুন। গুরুত্বপূর্ণ বিষয় যেগুলো আপনার মেনে চলা উচিত। রুমা-টি ক্যাপসুল সেবন করার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন। আপনি যদি অন্য কোনো ঔষধ সেবন করেন তাহলে ডাক্তারকে জানান। গর্ভবতী বা দুধ খাওয়ানো মহিলাদের এই ঔষধ সেবন করার আগে ডাক্তারের সাথে পরামর্শ করা গুরুত্বপূর্ণ। যদি আপনার এই ঔষধের কোনো উপাদানের প্রতি অ্যালার্জি থাকে তাহলে এই ঔষধ সেবন করবেন না। এটি ব্যবহারের আগে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত, কারণ এটি ব্যক্তিগত স্বাস্থ্য পরিস্থিতির উপর নির্ভর করে এবং বিভিন্ন ফলাফল দিতে পারে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।